স্বপ্নে গলার হার দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে গলার হার দেখে থাকি। তো আমরা হয়তো এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, সঠিক অর্থটি জানি না, এই জন্য আমরা চিন্তিত হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে গলার হার দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো স্টুডেন্ট, সেটা হতে পারে মাদ্রাসা, স্কুল কিংবা কলেজ ভার্সিটির ছাত্র, শিক্ষার্থী যদি স্বপ্নের মধ্যে গলার হার দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, সে ভালো শিক্ষা অর্জন করতে পারবে এবং সে ভালো শিক্ষিত হবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে গলার হার দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার একজন ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, অর্থাৎ তার গর্ভের সন্তান ছেলে সন্তান হবে এবং খুব দ্রুতই আল্লাহ তাআলা তার ঘরে একজন ছেলে সন্তান দান করবেন। যদি কোনো পুরুষ স্বপ্নের মধ্যে গলার হার দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে অধিক সম্মানের অধিকারী হবে। অর্থাৎ কোনো পুরুষ যদি স্বপ্নের মধ্যে গলার হার দেখে বা গলার হার পরতে দেখে, গলার হার যে কোনোভাবে দেখে, তাহলে সে অধিক সম্মানিত হবে, অধিক সম্মানের অধিকারী আল্লাহ তাআলা তাকে দান করবেন। যদি কোনো অভাবগ্রস্ত লোক, অভাবী ব্যক্তি স্বপ্নের মধ্যে গলার হার দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার অভাব দূর হয়ে যাবে এবং তার যে পেরেশানি বা যে অভাব সেটি দূর হয়ে এবং সে ধনী হবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে গলার হার দেখা এটি অনেক ভালো একটি স্বপ্ন। এই বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য অথবা আপনার প্রশ্নের উপর ভিত্তি করে একটি ভিডিও তৈরি করার জন্য। তো আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়েই থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।